পুজোর সময় আম বাঙালি ব্যস্ত থাকে আনন্দ আহ্লাদে। উল্লাসের এই উৎসবের মাঝেই এবার বান ডেকেছে। ডিভিসির ছাড়া জলে দক্ষিণবঙ্গের আট জেলা প্লাবিত। নেপালের ছাড়া জলে বন্যা কবলিত উত্তরবঙ্গের ছয় জেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জেলার পরিস্থিতি পর্যালোচনা করতে প্রশাসনিক বৈঠক করেছেন। নবান্নে বাংলার বন্যা পরিস্থিতি পর্যালোচনা করেন মুখ্যমন্ত্রী। এরপরেই মুখ্যমন্ত্রী পুজোর সময় আনন্দ অনুষ্ঠানে না মেতে দুর্গতদের পাশে থাকার বার্তা দেন মন্ত্রিসভার সদস্যদের। সেই মতোই প্রশাসনিক স্তরে যুদ্ধকালীন তৎপরতা দেখা যাচ্ছে। সেই তৎপরতার ছবি আমাদের ক্যামেরাতেও দেখা যায়। ঘাটাল, গোঘাট, আমতার মতোই ভাসছে বসিরহাটও। সেই বসিরহাটের বাদুড়িয়ার চাত্রায় দেখা যায় ত্রাণ বন্টন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখন জলবন্দি এলাকার মানুষ ভেলায় যাতায়াত করছেন সেখানে।
এই ভেলায় করে যাতায়াত করছি আমরা। ভেলা সাহায্য নেবো না যাবো কী করে? বাজার ঘাট বা অসুখ বিসুখ এগুলো তো দেখতে হচ্ছে আমাদের। জল আনতে জলবন্ধ সব, এটা আমাদের একেবারে গ্রাম ভয়।
একইভাবে হুগলি হাওড়ার মতোই উত্তরবঙ্গে চলছে জোর কদমে ত্রাণ বন্টনের কাজ। উত্তরবঙ্গের পাহাড়ে লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে। পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক দিয়ে বয়ে চলা ফুলাহার নদীতেও। নদী তীরবর্তী গ্রামগুলিতে পরিদর্শন করেছেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। পাশাপাশি বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের প্রশাসনিক ভবনে রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেনের উপস্থিতিতেই একটি জরুরি বৈঠক করা হয়। বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা শাসক নিতিন সিংহানিয়া বলেন, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে এসেছি। এই এলাকার কিছু গ্রাম পঞ্চায়েতের ফুলাহারের জল ঢুকেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে নদী তীরবর্তী এলাকার মানুষদের জন্য প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী ও মেডিকেল ক্যাম্প সহ সরকারের পক্ষ থেকে সমস্ত ধরনের ব্যবস্থা করা হচ্ছে।
যে মানুষগুলো আছে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা আমরা প্রোভাইড করছি। ত্রাণ থেকে শুরু করে আরও যা যা প্রয়োজন তাদেরকে শিফট করারও ব্যবস্থা করা হচ্ছে এবং স্বাস্থ্য ক্যাম্প করা হচ্ছে, যারা পশুদের খাবার আছে সেটা ব্যবস্থা করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী।
পাশাপাশি যাদের জমি হারিয়েছে তাদের জন্য পাট্টার ব্যবস্থাও করা হবে। পানীয় জলের জন্য তিরিশটি টিউবওয়েলও বসানো হবে বলে জানিয়েছে প্রশাসন। মন্টু সাহায্যের রিপোর্ট, বাংলা জাগো।